ফার্মেসির ভেতরে চিকিৎসকদের দিয়ে মধুচক্র, ভিডিও ভাইরাল হতেই এলাকায় ক্ষোভ, বন্ধ করা হলো ফার্মেসি। নদিয়ার ফুলিয়া টাউনশিপ এলাকার ঘটনা। জানা যায়, নদিয়ার ফুলিয়া টাউনশিপ এলাকায় বহুদিন ধরেই রয়েছে প্রদীপ ফার্মেসি নামে একটি ফার্মেসি। আর তার বিরুদ্ধেই অভিযোগ, এই ফার্মেসির ভেতরেই দীর্ঘদিন ধরে চলে আসছে মধুচক্র। রবিবার ভাইরাল হয় সেই ডাক্তারের সাথে বেশ কিছু মহিলার গোপন ভিডিও। এরপরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। জানা যায়, ওই এলাকার বেশ কিছু বিবাহিত এবং অবিবাহিত মেয়েদের সাথে ওই ডাক্তারের ভিডিও প্রকাশ্যে আসে। এরপরে ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। তারা জানান, দীর্ঘদিন ধরে এই ফার্মেসিতে এই রকম ডাক্তারদের দিয়ে ব্যবসা চালানো হচ্ছে। ঘটনা প্রকাশ্যে আসতেই ডাক্তার পলাতক বলে জানা যায়। এই পুরো ঘটনায় স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ফার্মেসি বন্ধ করতে হবে। ঘটনায় তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
অবৈধ কাজ চলছিল আমাদের পাড়ার মহিলাদের নিয়ে। এখানে ডাক্তার ছিল দাস, অমিয় দাস, আর এখানে প্রদীপের ফার্মেসি, প্রদীপ অনেকদিন ধরে মদত দিচ্ছিল, কিন্তু এখানে এভাবে অবৈধ কাজ আমাদের মহিলারা আমরা মেনে নিতে পারছি না।
খালি পারে না, বাইরের মহিলাও আছে।
আমাদের পাড়ার একটা ঐতিহ্য, পাড়ার সব গ্রামবাসী বৃন্দ ফুলিয়া টাউনশিপের এরকম অবৈধ কাজ আমরা করতে দেব না।
তা আজকে কি হয়েছে?
আজকে প্রদীপ, কালকে ডাক্তার এসেছিল, ডাক্তারকে প্রদীপ কালকে সরিয়ে দিয়েছে, প্রদীপকে আজকে এনেছে।
ছবিটা ছবি ভাইরাল হয়েছে,
থানার সবার সব স্যাররা বড়বাবু আছে। একদম বাজে রাফ রাফ ভিডিও ভাইরাল হয়েছে স্যার, যে মানে ভাইরালগুলো হয়েছে সেগুলো সব আমাদের ফুলিয়ারই মেয়েরা, বউরা, বিবাহিত, আনম্যারিড, ম্যারিড সবাই আছে।
তারপর আপনারা চিকিৎসকের সাথে কথা বলেছিলেন এই বিষয়ে? কেন,
না, চিকিৎসক কালকেই পালিয়ে গেছে, আমরা চিকিৎসকের সাথে দেখাই করতে পারিনি। আমাদের গ্রামের মহিলাদের সবারই বক্তব্য, এরকম পাড়ার মধ্যে অবৈধ কাজ চলবে না স্যার, এটাই আমাদের বক্তব্য।
পেশেন্ট থাকা সত্ত্বেও চলে গেছে, পেশেন্ট ফেলে দিয়ে চলে গেছে ডাক্তার।
আমরা শান্তিপ্রিয় লোক, আমরা শান্তি চাই।
কত বছর ধরে ইনি বসছিলেন?
এটা অনেক দিন ধরে এখানেও চলছিল, আগে ওখানে পেছনে ছিল, 15 বছর ধরে ডাক্তার বসছে, কিন্তু এখানে অবৈধ কাজ 4-5 বছর ধরে চলছে স্যার। এটা ভিডিও ভাইরাল হয়েছে বলেও আমরা এতটা জানতে পেরেছি।
আপনার নাম?
তার মধ্যে এটা দোকান, এই দোকানের মধ্যে অবৈধ কাজ হতো এবং কি নিজস্ব ঘরে মহিলাদের নিয়ে অশ্লীল কাজ হতো।
অবৈধ কাজ বলতে কি কাজ? কে করতো?
প্রদীপ ফার্মেসির মদতে ডাক্তারবাবু নিজে করতো, প্রদীপ ফার্মেসির মদতে ডাক্তারবাবু নিজে করতো এবং আশেপাশের যে মহিলা আছে তাদের ব্ল্যাকমেল করে করতো।
আচ্ছা
এবার আমার পাড়ার বউ আছে, এলাকার মেয়ে মহিলা আছে, মেয়ে আছে, বহু লোক আছে এর মধ্যে, বহু মহিলা নিয়ে, ঠিক আছে।
তাদের ভিডিও
কিন্তু আজ পর্যন্ত কেউ প্রতিবাদ করেনি। এই ছবিটা পরশুদিন রাত্রে ভাইরাল হয়েছে, তারপর থেকে কালকে সন্ধ্যার মধ্যে পুরোটা ভাইরাল হয়ে যাওয়ার পরে এই যে আমরা জানতে পেরেছি এই কাজটা এখানে মধুচক্রের মতো কাজ চলতো ওই ওষুধের দোকানের পাশে,
আচ্ছা,
এই পাশেই রুম। এর জন্য আজকে আমাদের গ্রামের লোক সব খেপে গেছে, আজকের প্রতিবাদ জানাচ্ছে, পুলিশ প্রশাসন এসেছে, ওকে অ্যারেস্ট করে এখন নিয়ে গেল। আমরা এখন মাস প্রেজেন্ট করতে যাচ্ছি যে আমরা এই দোকান আর কোনোদিন খুলতে দেবো না।
ডাক্তার কি আছে না ডাক্তার?
না, ডাক্তার পালিয়ে গেছে, ওই প্রদীপই সাহায্য করেছে পালাতে।
কালকে বসেছিল,
কালকে পেশেন্ট ফেলে দিয়ে পালিয়ে গেছে।
আর ল্যাপটপে সব ভিডিও করে রাখে যাতে এগুলো বিক্রি করতে পারে।
আর রোজ মদ খাওয়া হতো, রোজ মদ মাংস, রোজ মদ মাংস চলতো এখানে।
আপনারা কি চাইছেন শেষ?
আমরা এখানে চাইছি এই দোকানটা বন্ধ হবে, এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না।
আর এই ব্যবসা যারা করছে,
যারা করতো তাদের অ্যারেস্ট হবে, তাদের সাজা হবে। আমরা গ্রামের পক্ষ থেকে এটাই যাচ্ছি।
আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, তারা সুব্যবস্থা।
আমার নাম বলরাম বসাক, ফুলিয়া কলোনি।